শুটকির জন্য আগে প্রথমে প্রসেসিং করে নিচ্ছি। শুকনো মরিচ, কাঁচা মরিচ হালকা সিদ্ধ করে নেব, সাথে শুটকিটা দিয়ে। শুটকিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানি দিয়ে। আমার মনে হয় কুসুম গরম পানি দিয়ে শুটকিটা ধুলে একটু ভালো হয়। হালকা করে, একদম হালকা করে হলুদ দিয়েছি যাতে একটু কালার আসে। লইট্টা শুটকিটা আমি দিয়ে দিয়েছি, একটু ঢেকে দিয়ে হালকা করে সিদ্ধ করে নেব। একটু তেল দিয়ে আগে থেকে ব্লেন্ড করা ধনিয়া পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ এবং পেঁয়াজ একটু ব্লেন্ড করে নিয়েছি। এটা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে লইট্টা শুটকিটা হালকা তেতো করে নিয়েছি। আপনাদের যদি হামদিস্তা থাকে ওইখানেই করতে পারবেন, আর না হয় শক্ত একটা কোনো কিছুর মধ্যে বারে একটু ইয়ে করে চাপ দিলেই এটা এরকমই হয়ে যাবে, because এটা আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছিলাম, একটু সফট হয়ে গিয়েছিল তাই। লবণটা আপনারা বুঝে শুনেই দিবেন, কারণ অনেক শুটকির মধ্যে লবণ থাকে, যার কারণে শুটকির মধ্যে এটা পরিমাণ মতো একটু টেস্ট করে লবণটা দিলে ভালো হয়। একটু হালকা ভেজে ভেজে নেবেন। এই সময় আঁচটা একদম কম রাখবেন, না হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। একটু হালকা ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এটা খেতে অনেক ভালো হয়, ঝুরঝুরা। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, please like, comment and subscribe my channel please. একবার রান্না করে খেয়ে দেখুন, ফলো করে দেখুন ভিডিওটা, অনেক ভালো লাগবে। আপনাদের কথা সবাই বলবে বারবার। এই কক্সবাজার হোটেল রেস্টুরেন্টে আমরা যেগুলো খাই, সেম এইভাবেই প্রসেসিংয়ে লইট্টা শুটকিটা করা হয়।